দর্শক, এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি ফেনীর যে স্টার লাইন বাস কাউন্টার আছে সেখান থেকে। এই মুহূর্তে প্রশাসনের কঠোর অবস্থা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে ক্যাপসুল জানিয়েছি, স্টার লাইনের বিকল্প একটি পদ্ধতি বাস সার্ভিস চালু করার জন্য সাধারণ শিক্ষার্থীদের বাজারে আজকে যে মানববন্ধনের ঘোষণা দেওয়া হয়েছে, সেই ঘোষণার পরপরই আমরা ঠিক বিকেল থেকে দেখেছি দুপুরের পরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশের একটি কঠোর অবস্থান এখানে রয়েছে। এবং ঠিক সড়কের বিপরীত পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, আর রাস্তার যে বিপরীত ধার রয়েছে সেখানে শিক্ষার্থীরা ধীরে ধীরে যত সময় বাড়ছে সে সময় পরপর এখানটায় আসছেন এবং তাদের যে গতকালকে ঘোষিত যে কর্মসূচি ছিল সেই ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা কিন্তু এখানটায় অবস্থান করছে। এবং নির্ধারিত সময় অর্থাৎ চারটার পরপরই তাদের যে মানববন্ধনের ঘোষণা দেওয়া হয়েছিল নয়টি দাবি আদায়ের জন্য, সেই নয়টি দাবি আদায় করা পর্যন্ত তারা কিন্তু এখানটা অবস্থান করবে বলে কিন্তু জানিয়েছেন। এবং সব মিলিয়ে এখানটায় আমরা আপনাদের জানিয়ে রাখি, গতকাল এক যাত্রীর উপর এখানকার যে স্টাফ তাদের অতর্কিত হামলার প্রতিবাদে গতকাল তিনি মডেল থানার যে অফিসার ইনচার্জ রয়েছেন শামসুজ্জামান সহ স্টারলাইন গ্রুপের যে ভাইস চেয়ারম্যান জাফর এবং শিক্ষার্থীদের দফায় দফায় কিন্তু শিক্ষার্থীদের মাঝে এখানে দফায় দফায় বৈঠক চলে। তবে তবে সবশেষে এই যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকে শিক্ষার্থীরা আশানুরূপ কোনো সমাধান না পাওয়ায় তারা আজকে এখানটায় মানববন্ধনে কিন্তু ডাক দিয়েছে। এবং এখানকার যারা শিক্ষার্থীরা রয়েছে আমরা দেখতে পাচ্ছি বৈষম্যবিরোধী সাধারণ শিক্ষার্থী ছাড়াও এনসিপি ছাত্রদের নতুন যারা রাজনৈতিক দল রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্যরাও কিন্তু এখানটায় উপস্থিত রয়েছেন। সব মিলিয়ে এই যে স্টারলাইন বাস কাউন্টার রয়েছে সেখানটায় থমথমে পরিস্থিতি কিন্তু অনেক বিরাজ করছে। এবং এখানকার যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং স্টারলাইনের কর্তৃপক্ষ রয়েছেন সকলে কিন্তু কঠোর নজরদারির মধ্য দিয়ে তাদের যে সময় সেটি পার করছেন। গতকাল রাতে আমরা দেখেছি একজন যাত্রীর উপর এখানকার স্টারলাইন কর্তৃপক্ষের যে হামলা হয় সেই হামলার ঘটনার পরপর feni মডেল থানার অফিসার ইনচার্জ স্টারলাইন গ্রুপের ভাইস চেয়ারম্যান সহ কর্তৃপক্ষ যারা রয়েছে সকলের মাঝে দফায় দফায় বৈঠক হয়েছিল এবং সেই বৈঠক থেকে কোনো সমাধান না পাওয়ায় আজকে শিক্ষার্থীরা তাদের যে নয় দফা সেই নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু এখান থেকে স্টারলাইন বাস কাউন্টার যেটি রয়েছে সেখানটা তাদের যে মানববন্ধন সেই মানববন্ধনের ডাক দিয়েছিল। এবং সেই মানববন্ধন হওয়ার শুরু হওয়ার আগ মুহূর্ত থেকে এখানকার প্রশাসনের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তারা এখানে কঠোর নজরদারিতে রয়েছে। এবং যত সময় বাড়ছে আসলে শিক্ষার্থীদের যে মানববন্ধনের ঘোষণা ছিল তারা তাদের যে নির্ধারিত স্থান রয়েছে সেখানটা এসে উপস্থিত হবে বলে কিন্তু জানিয়েছে। এবং এখানকে আমরা দেখতে পাচ্ছি এনসিপির যে জাতীয় সহ যে সকল সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের ব্যানারে আজকে এই মানববন্ধনের ডাক দিয়েছে এবং নির্ধারিত সময় কিছুক্ষণ পর পরে তাদের যে কর্মসূচি সেটি সময় হয়েছে এবং বাকি তাদের যে সকল সহযোগিতা রয়েছে তাদের জন্য মূলত এখানটায় অপেক্ষা করা হচ্ছে এবং নির্ধারিত সময় তাদের যে মানববন্ধন সেটি কিন্তু শুরু হবে। সব মিলিয়ে স্টারলাইনের যে dhaka কাউন্টার রয়েছে এসএসকে রোডে সেই কাউন্টারে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিন্তু কঠোর নজরদারি দেখা যাচ্ছে। এবং পাশাপাশি ঈদের ছুটির শেষ মুহূর্তে dhaka চট্টগ্রামগামী যে সকল মানুষজন রয়েছে তারা তাদের যে কর্মস্থল সেখানে ফিরছে এবং সেই ফেরার পথে অর্থাৎ dhaka এবং চট্টগ্রামগামী যে সকল মানুষজন তাদের চলাচলের যে এক অন্যতম মাধ্যম স্টারলাইন যে বাস, সেই বাসের যে চলাচল সেটি কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিক দেখা যাচ্ছে। গতকাল আমরা দেখেছিলাম কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনার পরপরই feni মডেল থানার অফিসার ইনচার্জ আর এবং স্টারলাইন গ্রুপের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছে জাফরউদ্দিন, তিনি সহ বৈঠকে বসেছিলেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে মানববন্ধনের ডাক সেটি স্টারলাইন বাস কাউন্টারের যে বিপরীত পাশ রয়েছে সেই বিপরীত পাশে এসে কিন্তু দাঁড়িয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রায় অর্ধ শতাধিক এবং তারা যেটি বলছে শিক্ষার্থীরা আরো সংখ্যা বাড়বে, যত সময় বাড়বে তাদের আরো সংখ্যা বাড়ার কথা রয়েছে। তবে এখন পর্যন্ত প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থীর যে অবস্থান সেটি কিন্তু এখানটা দেখা যাচ্ছে এবং সড়ক যে বিপরীত পাশে সড়কটি রয়েছে সেটি অবরোধ করে শিক্ষার্থীরা এখানে তাদের যে দাবি এবং সুষ্ঠু বিচারের দাবিতে আজকে যে মানববন্ধন, সেই মানববন্ধনে বাস্তবায়ন করার জন্য এখানটা এসে দাঁড়িয়েছে এবং অপর পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশের কঠোর অবস্থান, আরেক পাশে আমরা দেখতে পাচ্ছি স্টারলাইন গ্রুপের যে কর্তৃপক্ষ রয়েছে তারাও কিন্তু দাঁড়িয়ে রয়েছে। সব মিলিয়ে এখানটা কিন্তু অনেকটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আবার এখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি ফেনীর সর্বস্তরের
আর
ফেনীর সর্বস্তরের নাগরিক সমাজের ব্যানারে
দর্শক, আসলে ফেনীর সর্বস্তরের নাগরিক
নাগরিক সমাজের ব্যানারে আজকে এই যে মানববন্ধন সেটি কিন্তু শুরু হয়েছে এবং এখানটায় তাদের ব্যানারে যেটি লেখা হয়েছে গতকাল এক তাদের স্টাফ কর্তৃক যে যাত্রীদের উপর মারধর এবং হামলার ঘটনা ঘটে সেই ঘটনার পরপরই সেই ঘটনার পরপরই গতকাল থেকেই যে সকল সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা স্টারলাইন যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে বারবার বৈঠকের চেষ্টা করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি feni মডেল থানার অফিসার ইনচার্জ শামসুজ্জামান তিনি ঘটনাস্থলে এসেছেন, তিনি শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছেন। দর্শক, যেটি দেখাচ্ছে স্টারলাইন বাস কাউন্টারের সামনে ফেনীর সর্বস্তরের নাগরিক সমাজের ব্যানারে আজকে যে মানববন্ধনের আয়োজন করা হয়েছে, যথারীতি সময় অনুযায়ী তারা সড়কের যে বিপরীত পাশে রয়েছে সেখানটায় তাদের যে অবস্থান সেটি কিন্তু করছে। এই মুহূর্তে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী এই যে dhaka এসএসসি রোডের যে dhaka কাউন্টারটি রয়েছে সেই কাউন্টারের বিপরীত পাশে তারা তাদের যে মানববন্ধন, সেই মানববন্ধনের পূর্ব ঘোষিত যে মানববন্ধনের কর্মসূচি, সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য এখানটা এসে অবস্থান করছেন। এবং ঠিক মানববন্ধন শুরু হওয়ার আগে আমরা দেখিয়েছি দেখতে পেয়েছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশের কঠোর অবস্থা কিন্তু এখানটায় দেখা গিয়েছে।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এতক্ষণ ধরে এই starline bus কাউন্টারের যে বিপরীত পাশে অংশটি রয়েছে সেখানটায় সেখানে সর্বস্তরের নাগরিক সমাজের ব্যানারে আজকের যে মানববন্ধনের ঘোষণা দেওয়া হয়েছে সেই পূর্ব ঘোষিত অনুযায়ী শিক্ষার্থীরা এখানটায় এসে অবস্থান করছেন এবং ঠিক এর পূর্ব সময় আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশ তারাও কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। সব মিলিয়ে এখানটায় কিছুটা যান চলাচল বিঘ্নিত করলেও শিক্ষার্থীরা চেষ্টা করছেন যান চলাচল স্বাভাবিক রেখে তাদের যে মানববন্ধন, সেই মানববন্ধন বাস্তবায়ন করার জন্য। আমরা গতকাল যেটি দেখিয়েছিলাম আপনাদেরকে, এক যাত্রীর উপর starline কর্তৃপক্ষের যে হামলা হয় সেই হামলার পরপরই feni মডেল থানার ওসি starline কর্তৃপক্ষ সে যাত্রী সহ শিক্ষার্থীরা বৈঠকে বসেছিলেন। তবে সেই বৈঠক থেকে আশানুরূপ কোনো ফল না পাওয়ায় শিক্ষার্থীরা আজকে তাদের যে মানববন্ধনের ঘোষণা দিয়েছিল সেই মানববন্ধন বাস্তবায়ন করার অবস্থান করছেন। এবং যেটি আমরা দেখতে পাচ্ছি এখনো starline starline যে প্রধান কার্যালয়টি রয়েছে এসএসকে রোড, সেই এসএসকে রোডের সামনে আইন শৃঙ্খলা প্রধান যে কাউন্টারটি রয়েছে সেই কাউন্টারের সামনে সাধারণ starline কর্তৃপক্ষের যে সকল স্টাফরা রয়েছেন তারা ছাড়া রক্ষাকারী বাহিনীর সদস্যদের কঠোর অবস্থান কিন্তু আমরা এখানটায় দেখতে পাচ্ছি। দর্শক, আমাদের সরাসরি যুক্ত থাকুন। পরিস্থিতি অনেকটাই উত্তাপ মনে হচ্ছে এবং থমথমে পরিস্থিতি কিন্তু এখানটায় বিরাজ করছে। সরাসরি যুক্ত থাকুন।
দাবিগুলো কি এ বিষয়ে?
আমরা মূলত দেখতে পাচ্ছি ফেনীতে একচেটিভাবে starline ব্যবসা শুরু করেছে এবং এই ব্যবসার দৌরাত্মে অন্য অন্য bus কোম্পানিগুলো এখানে জায়গা করতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি গতকাল একজন যাত্রীর উপর তারা হামলা করেছে, তারা এর কোনো সুরাহা দিতে পারেনি, এই জন্য আমরা ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে নেমেছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তারা এই ঈদে অতিরিক্ত ভাড়া আদায় করছে জনসাধারণ থেকে, যেটা কিনা বিআরটিএ এর অধীনে অন্যায়।
দর্শক, আমরা শুনছিলাম তিনি যেটি বলছিলেন এখানে পরিস্থিতি অনেকটাই কিন্তু থমথমে বিরাজ করছে। আর যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কথোপকথন বলছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পুলিশ তারা অনেকটাই দায়িত্ব নিয়ে এখানকার যে যান চলাচল এবং নিরাপত্তা সেটি কিন্তু নিশ্চিত করছেন। আমরা কথা বলেছিলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সহ প্রধান কমান্ডার মোহাইমিন তাজিমের সাথে, একটু তার সাথে
আমরা ফেনীতে ইতিমধ্যে দেখতে পাচ্ছি, যেহেতু dhaka কেন্দ্রিক শুধুমাত্র একটি bus এখানে চলমান আছে, সেটা হচ্ছে starline. তাদের একচাটিয়া ব্যবসার কারণে অন্য অন্য bus কোম্পানিগুলো এখানে জায়গা করতে পারছে না। তাদের প্রশাসনিক প্রশাসনের হাতকে তারা শক্তিশালী শক্তিশালী থাকার কারণে তারা অন্য কোনো কোম্পানি এখানে জায়গা করতে পারছে না। গতকাল তারা একটা যাত্রীর উপর আক্রমণ করেছে, কিন্তু তারা এর সুরাহা কোনো কিছু দিতে পারেনি। এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গত এই ঈদেও তারা যাত্রীদের থেকে অতিরিক্ত ভাড়া আদায় করছে। এখানে অন্য কোনো bus কোম্পানি না থাকায় তারা এরকম একচেটিয়া ব্যবসা করে যাচ্ছে এবং যাত্রীদের উপর অন্যায় করছে।
দাবি কি আসলে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে যে স্টার লাইনে যে অন্যায়গুলো করতেছে সেটা সুরাহা হওয়া দরকার, সেটা জবাব দিতে দরকার এবং প্রশাসন তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া দরকার।
গতকাল যে আওয়াজ দিয়েছিল, আসলে আওয়াজের সাথে আপনাদের অনেক মানুষ আসলে এক্ষেত্রে দেখা যাচ্ছে উপস্থিতি অনেকটা নগণ্য, এ বিষয়ে আসলে কি বলবেন?
কার্যক্রমের কোনো মিল নেই। আমরা মূলত আমাদের মেসেজ হচ্ছে এটাই যে পরবর্তীতে যদি starline যাত্রীদের সাথে খারাপ আচরণ করে, যাত্রীদের সাথে অসৎ আচরণ করে এবং starline যদি যাত্রীদের যাত্রীদের বিরুদ্ধে কোনো অবস্থান নেয়, তাহলে আমরা ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে অবস্থান নেব।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আহ ফেনীর সাবেক প্রধান সমন্বয়ক মুহাইমিন তাজিমের সাথে। তিনি যেটি বলছিলেন মূলত তাদের যে সকল দাবি দেওয়া গুলো রয়েছে সেগুলো পূরণের লক্ষ্যে তারা আজকে এখানটায় অবস্থান করছে এবং সড়কে এখানটায় আমরা দেখতে পাচ্ছি কথা বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের যে আজকে ব্যানার হচ্ছে ফেনী সর্বস্তরের নাগরিক সমাজের ব্যানারে আজকে তাদের যে মানববন্ধন, সেই মানববন্ধনের কথা বলছেন শিক্ষার্থীরা এবং সড়ক বিপরীত পাশে এখনো কিন্তু শিক্ষার্থী সদস্য পুলিশ তারা চেষ্টা করছে যান চলাচল এবং পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রাখতে। গতকাল আমরা দেখেছি এক যাত্রীর উপর starline কর্তৃপক্ষের হামলা, স্টাফদের হামলার পরপরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থী হামলাকারী সেই যাত্রী সহ starline গ্রুপের ভাইস চেয়ারম্যান feni মডেল থানার অফিসার ইনচার্জ সহ তারা দফায় দফায় বৈঠক করেছিলেন। তবে সেখান থেকে কোনো সুরাহা না পাওয়ায় শিক্ষার্থীরা আজকে নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে এখানটায় মানববন্ধনে কিন্তু ঘোষণা দিয়েছে।